এখন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের অষ্টম পরিচ্ছেদ শুরু করব। এখানেও গীতার দ্বিতীয় অধ্যায় 53 নম্বর শ্লোক দিয়ে অধ্যায়টি শুরু হয়েছে। শ্রুতি বিপ্রতীপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগম বাপ্স্যসি। অর্থাৎ বাংলায় এর অর্থ দাঁড়ায়, লৌকিক ও বৈদিক নানাবিধ ফলকথা শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন সমাধিতে নিশ্চল হইয়া থাকিবে, তখন তুমি সাম্যবুদ্ধিরূপ যোগপ্রাপ্ত হইবে। আর এখানে রামকৃষ্ণ লাহিড়ী গীতা এবং গীতা সহচরীতে গদ্যছন্দে পদ্যছন্দে খুব সুন্দর লিখেছেন এই অর্থ। সংশয়িত হয় কত শুনি শাস্ত্র কথা শত, সুবুদ্ধির যোগে দূর কর সে সংশয়। যবে পরম আত্মার হবে মন বুদ্ধি লয়, তখনই হইবে তত্ত্বজ্ঞানের উদয়। এইবার আমি পাঠ শুরু করছি। সমাধি মন্দিরে সভা ভঙ্গ হইল, ভক্তেরা এদিক ওদিক পায়চারি করিতেছেন, মাস্টার ও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ 5টা। কিয়ৎক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকের ছোট্ট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেননি। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়ায়া নিষ্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে। জিজ্ঞাসা করতে একজন ভক্ত বললেন, এর নাম সমাধি। মাস্টার এইরূপ কখনো দেখেন নাই, শোনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্যশূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকিলে এইরূপ হইতে পারে। এই বলিয়া তিনি গান ধরিলেন, চিন্তয় মম মানস হরি চিৎঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন।
গানের এই চরণটি গাইবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দ অশ্রু বিগলিত হইতেছে। মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন না জানি। কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন। এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের বলে এইরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান চলিতেছে, হৃদি কমলাসনে ভজ তার চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার সেই ভুবন মোহন হাস্য, শরীর সেইখানে নিষ্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন। আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এইবার গানের শেষ হইল। নরেন্দ্র গাইলেন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরমগ্ন। চিদানন্দ রসে হায়রে প্রেমানন্দ রসে হওরে চিরমগ্ন। সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয়ের মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয় উন্মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল, প্রেমানন্দ রসে হওরে চিরমগ্ন, হরিপ্রেমে মত্ত হয়ে। এখানেই অষ্টম পরিচ্ছেদের শেষ। পরে নবম পরিচ্ছেদের চতুর্থ দর্শন শুরু করব। নমস্কার।